মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটার লিস্টের কারচুপি প্রতিরোধ এবং সঠিক স্ক্রুটিনির রূপরেখা তৈরি করতে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার নেতৃত্বদের স্থানীয়দের নিয়ে বৈঠক করলেন জেলা নেতৃত্ব। এই বৈঠকে উপস্থিত ছিলেন সাংগঠনিক জেলা চেয়ারম্যান নির্মল ঘোষ, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী ব্রাত্য বসু সহ একাধিক বিধায়ক এবং পুরসভার পুর প্রতিনিধিরা। এই মিটিং এ কিভাবে ভোটার লিস্টের কারচুপি ও স্ক্রুটিনির কাজ এলাকায় এলাকায় করতে হবে তা নিয়ে স্থানীয়দের নেতৃত্বদের বুঝিয়ে দেওয়া হলো।
27শে ফেব্রুয়ারি আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেতাজি ইন্ডোরে একটি সভা করেছিলেন, দলীয় সভা, এবং সেখান থেকে তিনি পরিষ্কার করে বলে দিয়েছিলেন যে কিভাবে একটা ভোটার লিস্টের কারচুপি চলছে, এবং তিনি সেখানে সবার সামনে সেই তথ্যগুলো তুলে ধরেছিলেন যে কিভাবে দিল্লির ইলেকশনে স্বল্প সময়ের মধ্যে 4 লক্ষ অ্যাডিশন হয়েছিল, মহারাষ্ট্রের ইলেকশনের সময় স্বল্প সময়ের মধ্যে 39 লক্ষ অ্যাডিশন হয়েছিল, যেটা 4 বছরে হবার কথা সেটা 7 থেকে 8 মাসের মধ্যে হয়ে গেছে, এরকম দেখা গেছে। এবং সঙ্গে সঙ্গে দেখা গেছে যে একই এপিক নাম্বারে বিভিন্ন রাজ্যে তাদের ভোটার আইডেন্টিটি কার্ড বিভিন্ন নাগরিকের রয়েছে। গঙ্গারামপুরের তিনি উদাহরণ তুলে দিয়েছিলেন এবং বিভিন্ন জেলায় আমাদের যে অন্য রাজ্যের এপিক কার্ডের সাথে মিল আছে সেটা তিনি তুলে ধরেছিলেন এবং ভোটার লিস্ট নিয়ে কাজ করার জন্য আমাদের নির্দেশ দিয়েছিলেন দলীয় কর্মীদের।
টাইম।